আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আছি এখন শরীয়তপুর জেলার সবচেয়ে আকর্ষণীয় একটি রেস্টুরেন্ট যার নাম গল্পবিলাশ কৃতিনাশা নদীর পাড়। আজকের ভিডিও এর মাধ্যমে এই রেস্টুরেন্টের অপরূপ সৌন্দর্য তুলে দেখানোর চেষ্টা করব। তো সবাই দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আমরা যাচ্ছি এখন গল্পবিলাসের দিকে। নদীর পাড় ঘিরে রাস্তা দিয়ে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম গল্পবিলাসে। নদীর পাড় দাঁড়িয়ে নদী ও প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। গল্পবিলাশ কৃতিনাশা ঠিক যেন নদীর তীরে বসে গল্প করার এক স্বপ্নময় আসর। নদীর তীরে অবস্থিত এই রেস্টুরেন্টটি শুধু খাবারের জন্যই নয়, শান্তি, সৌন্দর্য আর এক টুকরো প্রশান্তির ছোঁয়া নিয়ে আসে সারাদিনের কর্মব্যস্ততায়। গল্পবিলাসের আকর্ষণীয় ও ছবি তোলার একটি বেস্ট জায়গা হচ্ছে এই দোলনাটি, যেখানে কিছুক্ষণ দোলনা খাওয়া যায় এবং নদী ও প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। রাতের বেলায় লাইটিং এর কারণে দোলনা ও রেস্টুরেন্টের সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। গাইস, আমি তোমাদের সবাইকে সাজেস্ট করব একবার হলেও এই গল্পবিলাসের কৃতিনাশা নদীর পাড় ঘুরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।